আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো রোদ প্রচুর, গাছ গাছালির নিচে যাচ্ছি। তো যাচ্ছি ঢাকায়। আজকে হচ্ছে আমার মেজো মামা মারা গেছে, 1 বছর পূর্ণ হয়েছে। তো বাড়িতে মিলাদ মাহফিল, মিলাদের আয়োজন করছে। তো এই জন্য হচ্ছে আমি ঢাকা যাচ্ছি। তো মারও যাওয়ার কথা ছিল। তো মা হচ্ছে, আপনারা জানেন যে মা অনেক অসুস্থ, এই জন্য হচ্ছে মা যেতে পারতেছে না। তারপর নানান ধরনের সমস্যা, মনে করেন সমস্যার কথা তো আর বলে বোঝানো যায় না, যার সমস্যা সে হলো বোঝানো। আমরা তো সঠিকভাবে জানি না যে আর কী কী সমস্যা আছে, তো হ্যাঁ ভিত্তি কী সমস্যা সেটা একমাত্র হ্যাঁ ভালো বলতে পারে। তো যাই হোক, যাচ্ছি ঢাকা, বাকি কথা সেখানে হবে। আর ভিডিওর সঙ্গে থাকুন, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি হচ্ছে বাসে থেকে নেমে পড়ছি, আর রাস্তায় প্রচুর জ্যাম। এই দেখেন পুরো বাবাজার ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। তো বিলালের সাথে যোগাযোগ হচ্ছে, বিলাল বলছে তারা হচ্ছে নবাবগঞ্জ থানা, লালবাগ থানার সামনে আছে। তো আমি এখান দিয়ে যাতায়াত করি, মাঝে মাঝে কদমতলা দিয়ে যাতায়াত করা হয়। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো অনেক জ্যাম, এই জন্য নেমে গেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি। এখান থেকে ঘাটটা কত সুন্দর লাগছে। তো যাই, তারা যেহেতু আমার জন্য অপেক্ষা করতেছে, দেরি না করে তাড়াতাড়ি করে যাই, চলেন। সরাসরি বাজারে এসে পড়ছি। আমার তো এলো এই
আসসালামু আলাইকুম।
ভাইয়ের খুশি আলাদা,
জামাই বলে কথা।
জামাই বলে কথা। হ্যাঁ,
তো মোটামুটি সবকিছু কাজ হয়ে গেছে, বিলাল ভাই নিচেই আছে।
তো যাই দেখি বিলাল ভাই কি করতেছে। কি এটা কি
আমি এখানে টক দই নিতে আইছি, আর ওই যে এদিকে রাখছিলাম চাল আর মাংস।
হ্যাঁ এদিকে লয়ে যাবেন এদিকে?
যাইতে বলতে আমি দিয়ে আপনাকে রিক্সা উঠাই দে,
পরে আপনি কি করবেন?
আমি গাড়ি নিয়ে আসি।
কার লিয়ে যাবেন? কার হাঁটান তাহলে।
হ্যাঁ
হবাই শারমিন ফোন দিছে।
ফোন দিছে।
বাড়ির জামাই জন যদি আপনি খাড়ে, যে বিলাল ভাই খাড়া রয়েছে দেন কি কয় দেখেন খালি
আর মা
ভাই, কি কয় খালি দেখে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভদ্রতা তো শিখে নিয়ে নেই মনে করেন, চাই যেটা সালাম তো দিব,
তুই সালাম দিছিস না?
আমি তো দিবই। আমি
তুই কি আমার বড় না? আমি তোর সালাম দিই
সালাম তো বড় ছোট বড় লাগে না, আমি যে কোনো লোকের দিতে পারে।
না, আবার বড় রে সালাম দিই, ছোট সালাম দিই না।
হ্যাঁ না
আমি তো আজকালকার কামলা হয়ে গেছি গা, এই যে দেখো না এই যে করতেছে।
হ্যাঁ তো যাক, আমি কিন্তু আস্তে আস্তে তারা দুইজন অলরেডি বাজার সদাই করে ফেলাইছে।
তুমি গাড়ি ছাড়া তোমার আশা থাকলে আজকে গাড়ি ছেড়ে দিত, সে দোকানে সব বিক্রি হয়ে যেত আমি তোমার আশা থাকলে।
তোমার আশাই ছিলাম,
আজকে
ভাই জ্যাম, যেই জ্যাম ঠেলেছি জানোস, একদম পুরো জ্যামটা ঠেলেছি জানোস।
কপাল ভালো। এই তো ফুফাতো ভাই আসছে, আসার পর ওরে নিয়ে কইছিলাম বাজার সদাই করে, এর ভিতরে আমরা বাজার সদাই করে ফেলাইছি। আর এই যে এখানে আছে বাজার সদাই রাখছি। আর রাজে হলো গাড়ি আনতে গেছে, রিক্সা ঠিক করতে গেছে, কারণ রিক্সাটা এখানে নিয়ে আসুক, এটি লিয়া উপরে টানা যাওয়াটা অসম্ভব। তা আসলে হলো আমরা আসি। তো আপনারা আমাদের সাথে থাকুন। আর বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর দেখি ফ্যামিলি কি কি করতেছে।
চলেন let's go.
হ্যাঁ,
এদিকে ভাবি রসুন আছে,
আর আমি তো ক্যামেরাটা ধরি,
হ্যাঁ
অবশ্যই অবশ্যই, কেন নয়।
সবার ক্যামেরা বন্ধ হয়েছে আর সবাই আমরা খাই থাকবো।
তুমি আইছো তো এর লেগাই, এটা তো আমরা জানি। তুমি এই দুনিয়াতে পয়দাই হয়েছো এর লেগা।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
এটা কে কয়?
আমি
ভাইয়া তুমি দরজাটা ভিড়াই দাও, একটা ব্রিলিয়ান্ট বয়ের মতো কাজ করো।
এই যে কাঁচামরিচ,
না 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 না, আমি আগে ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখার লেগে
টমেটো, যদি সালাদ বানায় খেলাম।
না 2 কেজি আনছি
আনছেন কে আপনি? আপনি টমেটো আনছেন কেন?
তো টমেটো
এই যে সালাদের লেগা শসা।
আপনার নাম কইছি, আপনি টমেটো আনবেন না।
আমি তো ভাইয়া ওই ভর্তা বানায় খাওয়ার জন্য আনি নাই, আমি সালাদের জন্য আনছি।
সালাদ হলো 1 কেজি আর 1 কেজি ভর্তা, 2 কেজি লিচি কি লিগা ঘাস কাটেনি।
আর এই যে গরুর মাংস, এই যে পোলাও, মানে চাল দেন ঠিকঠাক আছে নি?
এই যে পোলাও দেন, পোলাও রাইন্দা লিয়ে আইছি বাজার থেকে, কইতে কইতে এই যে পোলাও।
হ্যাঁ পোলাও নিয়েছি।
এই আজকের বাজার অরণ্য গেছি, সিঁড়ি ভাইয়া মানুষের কথা হওয়া যায়।
মরিচ কম হয়ে গেছে,
আধা কেজি মরিচ কম হয়েছে।
কি কয়
মানে রান্নার পরে বাচ্চা থাকবো অল্প টুকু হেলগে।
তো হে হে কি আমরা আনছি নি?
তো আমরা আসছিলাম নিচে, তো নিচে থেকে এখানে হচ্ছে বিরিয়ানি পাক হয়েছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, গরম নেই বাবার বাবা, প্রচুর গরম। এই দেখছেন, হ্যাঁ বিরিয়ানি কিন্তু পাক হয়ে গেছে। তো আরও কিছু আছে, ওগুলো হচ্ছে প্যাকেট করে রাখছে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কোনগুলো প্যাকেট করে রাখছে। এই যে কয়টা প্যাকেট করছেন মামানি? 20টা। তো এইগুলো হচ্ছে প্যাকেট করে রাখছে যে অনেকে দেখা গেছে আসতে পারবো না, হ্যাঁ যারা না আসবে তাদের জন্য আর কি প্যাকেট পার্সেল করা হয়েছে। তো এই জন্য মোটামুটি 20 প্যাকেট করা হয়েছে আর কি। তো আমরা নিচে থাকার কারণে এগুলো আর কি মিস করে ফেলাইছি। ওরা নিচে ওই ইয়ারে, হ্যাঁ হুজুরে নিয়ে তারপর আসবো। আমি খারাপ একটা ভালো লাগতেছে না, আমি উপরে বললাম।
তো এই যে এখানে, আচ্ছা হ্যাঁ
চার্জ
আজকে হলো ভিডিও করছে, কথা করছে, কইছে নুরিয়ার আন্টি কি করছে, ভিডিও আরো চালুই করে নাই।
রে কী করলাম, যাক। তো এই যে এখানে হচ্ছে ওই দুই বান্ধবী, দুই ভাবি আর এই যে ভাগ্নি বসে এনে সবাই অপেক্ষা করতেছে আর কি। তো হুজুর আসতে দেরি হবে, নামাজ পড়ে এরপর হলো হুজুর আসবে। তো আমরা হচ্ছে বাসায়, এতক্ষণ আমি নিচেই ছিলাম,
এই যে ডিলিট করতে
সবাই অপেক্ষা করতেছে। এদিকে যে মামানি অপেক্ষা করতেছে, তো মামানি মনটা বেশি ভালো না।
খাইতে আমি ভিডিও
কথা বলার মুড ছিল না তো তখন।
তো যাক, আপনার সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
আসেন।
আসসালামু আলাইকুম। তো মহিলা যারা আছে তারা হচ্ছে এই রুমে সবাই অপেক্ষা করতেছে, আর এই ঘরে হচ্ছে
আইছে বাবু।
আসতেছে। হচ্ছে এখানে হচ্ছে ওই যে মৌলানা সাহেব বসে রয়েছে, এখানে লোকজন আরো আসবে, তো আমরা অপেক্ষা করতেছি, অপেক্ষা করতে থাকি। তো ভাবে হচ্ছে এখন সালাদ কাটতেছে, এই যে বিরিয়ানি এসে পড়ছে। না সালাদ কেটে গেল, একবারে লয়ে যাই। এটা কি লেবু?
কাঁচামরিচ, পেঁয়াজ কেটে কাঁচামরিচ রাখছি।
হ্যাঁ,
আয়াত বল। ওই জয় বহ বহ বহ।
তো এই যেখানে বসছে সবাই খাওয়া দাওয়া করার জন্য। মিলাদ শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো চলে যাবে।
আরে কেরা দে দিয়ে একটা লাগে তুই গোলা খাওয়ানোর লিগে আমরা।
আরে দেওয়া হলো।